হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে খুবই একটি মজার বিষয় নিয়ে কথা বলবো। আমরা যারা বিভিন্ন সময় আমরা যারা মোবাইল টেকনিশিয়ান বাংলাদেশের আনাচে কানাচে থেকে বা পৃথিবীর যে কোনো জায়গায় আমরা যারা মোবাইলের কাজ করি, আজকে আমার এই টিউটোরিয়ালটা শুধুমাত্র ওই সকল ফ্রেন্ডদের জন্য যারা কিনা মোবাইলের কাজ করেন বা মোবাইল টেকনিশিয়ান। তো ভিউয়ার্স, আমরা সবসময় মোবাইলের শর্ট নিয়ে আমরা বিভিন্ন প্রকার চিন্তা করি, আসলে আমাদেরকে কোন ধরনের ডিভাইস কিনলে হয়তো বা কোন ধরনের পাওয়ার সাপ্লাই কিনলে আমরা মোবাইলের শর্ট রিমুভ করতে পারবো। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা টিপস দেখাবো যে টিপসটির মাধ্যমে আপনি আপনার পুরাতন ব্যাটারির মাধ্যমে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মাধ্যমে আপনি যে কোনো মোবাইলেরই শর্ট রিমুভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি thank you so. তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের আমরা আজকে যেই ব্যাটারির মাধ্যমে আমরা একটি শর্ট কিলার বানাবো, এখনকার বর্তমানে মার্কেটের মধ্যে একটি শর্ট কিলারের দাম চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। তাছাড়া আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার পাওয়ার সাপ্লাই ইউজ করে থাকি শর্ট রিমুভ করার জন্য। তো আজকে আমরা একটি নষ্ট ব্যাটারির মাধ্যমে আমরা যারা মোবাইল টেকনিশিয়ান বা আমরা যারা মোবাইলের কাজ করি, আজকে আমি আপনাদেরকে একটি নষ্ট ব্যাটারির মাধ্যমে দেখাবো কিভাবে আমরা একটি শর্ট কিলার বানাতে পারি। যে কোনো Android set, Java set, normal set, যেই কোনো সেটই হোক না কেন, আমরা চাইলে দশ থেকে পনেরো সেকেন্ডের মাধ্যমে আমরা যে কোনো সেটেরই শর্ট রিমুভ করতে পারবো। তো ভিউয়ার্স, আমরা যেটা জানি অবশ্যই আমাদের একটি ব্যাটারি, কোনো কোনো একটি ব্যাটারি ছাব্বিশশো এম্পিয়ার হয়, তিন হাজার এম্পিয়ার হয়, ছত্রিশশো এম্পিয়ার হয়, পঁচিশশো এম্পিয়ার হয়। তো তার ক্ষেত্রে আমাদের এখানে একটি পজিটিভ থাকে, একটি নেগেটিভ থাকে, একটি গ্রাউন্ড থাকে, একটি বিএসএম থাকে। তো কোনো কোনো ব্যাটারির মধ্যে তিনটি থাকে, একটি গ্রাউন্ড, একটি নেগেটিভ, একটি বিএসএম, কোনোটির মধ্যে চারটি থাকে। তো যাই হোক, ওই দিকে আমি যাব না। আমরা যারা শর্ট কিলারটি বানাতে যাব, ফার্স্ট টাইম আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ব্যাটারিটি যদি ছাব্বিশশো এম্পিয়ারের হয়, তো এখানে কোম্পানি কিছু প্রকার ডায়েট, কিছু কম্পন এখানে লাগিয়ে রেখেছে যেন ব্যাটারিটা three point four point two volts, five volts, three, এক একটি ব্যাটারির এক এক রকম ভোল্টেজ ভিতর থেকে দেওয়ার জন্য এখানে কিছু ডায়েট ব্যবহার করা হয়। তো আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু এখান থেকে ক্লিয়ার করে দেখাই, দেখুন আমি এটা এখান থেকে রিমুভ করে ফেললাম।
আমি এই জিনিসটা এখান থেকে রিমুভ করার পর আমাদেরকে শর্ট কিলারটা বানানোর জন্য আমাদেরকে যেটা করতে হবে, অবশ্যই এখান থেকে এখানে কিছু প্রকার ডায়েট, কিছু সার্কিট এখানে কোম্পানি দিয়ে রেখেছে। তো আমরা যদি একটু ফলো করি, এখান থেকে আমরা এখানে দুটি লাইন দেখতেছি। তো ফার্স্ট টাইম আমরা যেটা করব, আমরা এখান থেকে এভাবে ধরে ট্র্যাক করে এখানে কেটে দেব। এখানে কেটে দেওয়ার পর আমাদেরকে এখান থেকে এটা রিমুভ করতে হবে। রিমুভ করার পর আমাদেরকে এখানে দুটো লাইন রয়েছে, একটা হচ্ছে গিয়ে পজিটিভ, একটি হচ্ছে গিয়ে নেগেটিভ। তো আমি আপনাদেরকে আবারও একটু আপনাদেরকে বোঝানোর স্বার্থে বলি, আমাদের এখানে যদি আমি আপনারা যদি অবশ্যই আপনারা যারা মোবাইল টেকনিশিয়ান বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অবশ্যই আপনারা এই জিনিসটা জানেন, এখানে কিছু প্রকার ডায়েট ব্যবহার করা হয়, তার কারণে ভোল্টেজটা এখান থেকে ডাইরেক্টলি ভোল্টেজটি দিচ্ছে না। তো আমরা যদি এখনকার এখান থেকে একটি পজিটিভ আর একটি নেগেটিভ যদি আমরা জোরে দিই, তার ক্ষেত্রে যদি ব্যাটারিটি একুশশো এম্পিয়ার হয়, আমরা যদি কোনো একটি শর্টের জন্য এখান থেকে ডাইরেক্টলি সাপোর্ট করি, তার ক্ষেত্রে দেখা যাবে একুশশো এম্পিয়ার ডাইরেক্টলি দিচ্ছে। তার ক্ষেত্রে আমাদের ফোনটি যে আইসিটি প্রবলেম, ওই আইসিটি গরম হয়ে যাবে, জ্বলে যাবে, হয়তো বা উঠে যাবে। তো যাই হোক, এখান থেকে আমি সেমভাবে আমি একটি ব্যাটারি বানিয়ে রেখেছিলাম। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, এখান থেকে যেটা করতে পারেন, আপনারা ডাইরেক্টলি এখান থেকে এরকম দুইটা জ্যাক পেয়ে যাবেন। অবশ্যই আমি এই কেবলটা আমার মিরাক্কেল বক্সের যে প্লাস মাইনাসের যে কেবলটা, আমি মিরাক্কেল বক্সের ওই কেবলটা লাগে না, ইউএসবির মাধ্যমে কাজ করা যায়, তার কারণে আমি ওইখান থেকে এই কেবলটা কেটে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন প্রকার বক্সের থেকে কাটতে পারেন, হয়তো বা আপনারা চাইলে এরকম মার্কেট থেকে দশ থেকে পনেরো টাকার মাধ্যমে এগুলা ক্রয় করতে পারেন। তাছাড়া এখান থেকে যেটা করতে হবে, আমাদের এখান থেকে পজিটিভটা লাগাতে হবে আমাদের ঠিক এরকম পজিটিভে, আর নেগেটিভটি লাগাতে হবে ঠিক নেগেটিভে। তার ক্ষেত্রে আমাদের ভোল্টেজটা ভালো ইস্যু করবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যদি ভালো হয়, যদি নতুন কোনো ব্যাটারি পান, তার ক্ষেত্রে আপনাদের ফোনটির ব্যাটারিটি ভালো দিন যাবে। তো যাই হোক, এখান থেকে আমাদের এটা বানানোর কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আগে থেকে একটু ভিডিওটা যেন লম্বা না হয়ে যায় তার কারণে পজিটিভ নেগেটিভ আমি বানিয়ে রেখেছিলাম। যদি আমরা এখানে এভাবে শর্ট করি, দেখুন এখান থেকে আগুন বাড়ছে, এখান থেকে ব্যাটারিটি ডাইরেক্টলি দুটোটা শর্ট হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমার হাতে দুইটি সেট রয়েছে, একটি হচ্ছে তিনশো পঞ্চান্ন, আরেকটি হচ্ছে গিয়ে এস থ্রি। এই সেটটি অবশ্যই খারাপ বোর্ড, আর এইটি বোর্ডটি এখনো ভালো রয়েছে। একটি তিনশো পঞ্চান্ন আর একটি হচ্ছে এস থ্রি। তো আমরা যদি এভোমিটারের মাধ্যমে যদি আমরা চেক করতে যাই, তো দেখুন এখানে এভোমিটারে অলরেডি আমি এক্সটেনের মধ্যে রেখেছি। এক্সটেনের মধ্যে রাখার পর আমরা যদি এখান থেকে এটার পজিটিভ নেগেটিভ ধরি, তো আমার হাতের জন্য হয়তো বা দেখা যাচ্ছে না, পজিটিভ নেগেটিভ ধরে তো আমাদেরকে এখান থেকে রিডিং দিচ্ছে। তারপর আমরা যদি এখান থেকে আবার ধরি, এটা হচ্ছে আমাদের সেটের রিডিং, বাকিটা হচ্ছে গিয়ে শর্ট। তো যাই হোক, আমি মিটারটা এখান থেকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমরা যদি কোনো আমরা শর্ট আমরা চেক করতে যাই, অবশ্যই আমরা হাতের মাধ্যমে চেক করব, কেননা যে কোনো সময় আমরা হাতের মধ্যে চেক করতে গেলে যদি আইসিটি ফুল শর্ট হয়ে যায়, তার ক্ষেত্রে আমাদের হাতের মধ্যে গরম হয়ে ঠোসা পড়ে যেতে পারে। তার জন্য আমরা এরকমভাবে হালকা হালকা ফ্রেশ লাগিয়ে নেব। যদি আমরা হালকা হালকা এরকমভাবে ফ্রেশ লাগিয়ে নেই, তার ক্ষেত্রে আমরা ডাইরেক্টলি বুঝতে পারবো আসলে আমাদের যে আইসিটা কম্পোনেন্টটা আমাদের এখান থেকে গরম হচ্ছে, আমরা ওই আইসিটাই এখান থেকে রিমুভ করলে হয়তো আমাদের শর্টটা চলে যাবে। তো আমাদের এরকম যদি এখান থেকে এরকম পেস্টিং করার পর আমরা পজিটিভে পজিটিভটি লাগাবো, গ্রাউন্ডটা লাগাবো, গ্রাউন্ডে লাগাতে পারি বা আমরা বোর্ডের যে কোনো একটি সাইডে আমরা লাগিয়ে দেব। দেখুন আমি এখান থেকে পজিটিভটা পজিটিভে লাগালাম, গ্রাউন্ডটা লাগালাম। দেখুন এটা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, আসলে এটা বিশাল অনেক গরম হচ্ছে। ওই দেখুন এরকম কিভাবে এখান থেকে ধোঁয়া উঠছে। তো এরকমভাবে দেখুন এখান থেকে পজিটিভটা আমি পজিটিভে লাগিয়ে দিয়েছি, নেগেটিভটা নেগেটিভে লাগিয়ে দিয়েছি। দেখুন এখান থেকে কীরকমভাবে ধোঁয়া উঠতেছে। তো আমরা এভাবে দুশো থেকে তিনশো টাকার ব্যাটারির মাধ্যমে আমরা চেক করতে পারবো আসলে আমাদের ফোনগুলা শর্ট যদি হয়ে যায়, আমরা এভাবে শর্টগুলা ভাঙাতে পারবো। তো ভিউয়ার্স, এখানে আমার আরেকটি সেট রয়েছে। আমি যদি এই সেটটির এখান থেকে শর্টটা যদি চেক করি, আমি তার জন্য মিটারটা আবারও এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর আমি এখান থেকে চেক করব, এই সেটটিতে কোনো প্রকার শর্ট নেই। তো যদি আপনার কাছে কোনো প্রকার শর্ট সেট থেকে থাকে তাহলে আপনাকে এভাবেই কাজগুলো করতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের টোটালি এখান থেকে আমাদের এই কাজটি এখান থেকে টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। এরকমভাবে যদি আমাদের ব্যাটারিটি এখান থেকে টোটালি এরকমভাবে কমপ্লিট হয়ে যায়, আমরা বিভিন্ন বই দোকানে বা অন্যান্য দোকানের মধ্যে আমরা এই ট্যাবগুলো পাবো। তো অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, যদি আমরা কখনো যদি এখানে আবার দুইটা কেবল যদি একসাথে লেগে যায়, এখানে যে কোনো সময় একটি যে কোনো একটি খারাপ অবস্থা হয়ে যেতে পারে। তো তার জন্য আমি আপনাকে বলবো, ঠিক আমি যেভাবে এই ব্যাটারিটাকে যেভাবে পেঁচাচ্ছি, অবশ্যই আপনারাও এই ব্যাটারিগুলোকে এখান থেকে এভাবে পেঁচিয়ে ভালোভাবে এখান থেকে সেট করে নেবেন। তার ক্ষেত্রে কি হবে, আপনার কোনো প্রকার ভয়ের আশঙ্কা থাকবে না, কোনো প্রকার প্রবলেম হবে না। আসলে এভাবেই আমরা যে কোনো ফোনের আমরা একটি শর্ট কিলারের মাধ্যমে, আমি অন্যরা কি বলে জানি না, আমি অবশ্যই এটাকে আমি নাম দিয়েছিলাম শর্ট কিলার। কেন? আমি ঢাকা যাওয়ার পরে একটি শর্ট কিলার আমি চেক করতে গিয়েছিলাম, আমাকে বলে দিয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। তো তার কারণে কেন জানি মনে হলো আমি এই শর্ট কিলারটির মাধ্যমে অনেকদিন ধরে এই কাজগুলো করতেছি। তো আমি এখান থেকে যদি আবার একটু দেখি, এখান থেকে আমি এটাকে ফুল কাভারিং করে নিলাম। তো আপনারাও এরকমভাবে কাভারিং করে নেবেন। তার ক্ষেত্রে কি হবে, আপনার কোনো প্রকার আর প্রবলেম থাকে না, হয়তো বা কোনো প্রকার রিস্ক থাকে না ব্যাটারিটি যদি আপনি ভালোভাবে কাভারিং করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে এই ছিল, এখান থেকে টোটালি আমাদের এখান থেকে শর্ট কিলারটি বানানো হয়ে গিয়েছে। তার ক্ষেত্রে আমরা আরেকটা ভাবে কি করতে পারি, আমরা এরকম আমরা যারা ব্যাটারি শর্ট করি বিভিন্ন প্রকার ছোট পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, তো আমরা এখানের মধ্যে এভাবে আমরা ডাইরেক্টলি চার্জ করতে পারবো। আমাদের যদি এই এটির যদি চার্জগুলো পুড়িয়ে যায়, তার ক্ষেত্রে আমরা ডাইরেক্টলি এরকমভাবে চার্জ করতে পারবো। তো ভিউয়ার্স, আমি আজকে আশা করেছিলাম আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা বোঝানোর জন্য। যদি আপনারা কেউ যদি কোথাও বুঝে না থাকেন তাহলে ডাইরেক্টলি আমাকে কমেন্ট করতে পারেন, হয়তোবা আমাকে ডাইরেক্টলি ফোন করতে পারেন আপনাদের যদি কোনো প্রকার কোনো ব্যাপারে বুঝে না থাকেন। তো ভিউয়ার্স, আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি রীতিমতো এই ধরনের ভিডিও দিয়ে থাকি, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের।